মাইকেল মধুসূদন দত্তের সেরা বারোটি উক্তি। এক, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা করে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদ। ও দুই, নিশার স্বপন সুখে সুখী যে কি সুখ তার, জাগে সে কাঁদিতে। নম্বর তিন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। নম্বর চার, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। নম্বর পাঁচ, গতি যার নিঃসহ নিঃসে দুর্মতি। নম্বর ছয়, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি, যা ফিরি অজ্ঞান তুই যা রে ফিরি ঘরে। নম্বর সাত, আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে। নম্বর আট, জীবন প্রবাহ বহিকাল সিন্ধু পানি যায় ফিরার কেমনে। নম্বর নয়, দিন দিন আয়ুহীন হীনবল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না এ কি দায়। নম্বর দশ, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। নম্বর এগারো, অজ্ঞদাস বিজ্ঞপ্তি তুমি। নম্বর বারো, পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলে আদত হায়, না দেখিলে না শুনিলে এবের প্রাণ কাঁদে।